এক জাররা পরিমাণ যদি নেক কাজ করে থাকো তার বিনিময়ে আমি দুনিয়াতে পুরস্কৃত করবো, আবার আখিরাতেও পুরস্কৃত করবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাত থেকে পুরস্কার চান কি চান না? চান কি চান না বলেন তো? এ দরদি, আমার আল্লাহ ডাক বললে, বান্দারা যদি আমার হাতে পুরস্কার নেবে চাও তোমরা অতি দ্রুত ওমরের মতো হইয়া যাও। বলেন সুবহানাল্লাহ। কার মতো বলেছেন? কার মতো? ওমরের মতো। এ দরদি, মানে এই ওমরের কথা কিন্তু আমি আগে আপনাদের বলছি, বলছি না বলি নাই বলেন তো? এ মা, আমার আল্লাহ ওমরের কথা বললো, কেন বললো রে মা, কি জন্য বললো? এ মা, ওমর তো ছিল দুনিয়ার মধ্যে একটা খারাপ লোকের ধরে দিন ছাব্বিশ বছর পর্যন্ত দুনিয়ার মধ্যে অন্যায় করে ভুল কাজ করে গেছে, অথচ সেই ওমর কি এমন করলো যে আমলের কারণে ওমর এত দামি হয়ে আল্লাহর দরবারে। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ নিজে একদিন আমার নবীকে ডাক বলে, বন্ধুরে, ও বন্ধুরে, তুমি জানো না দুনিয়াতে যদি তোমার পরে কেউ নবী হয়ে দুনিয়ার মধ্যে যাইতো সে অন্য কেউ হতো না, কারো যোগ্যতা নাই, সে হয়তো ওমর। বলেন সুবহানাল্লাহ। মারে, ওমর ছাব্বিশ বছর পর্যন্ত অন্যায় করছে, পাপ করছে, ভুল কাজ করেছে, আমরা কি করছি? আমরা করি নাই। ওমর যে অন্যায়গুলো করছে মা, আমরা তার শিখে অন্যায় কেন দরদি, তার শিখি পর্যন্ত অন্যায় আমরা করি নাই, পাপ আমরা করি নাই, গুনাহ আমরা করি নাই। এ মা, ওমর এত পাপ করার পরে, এত গুনাহ করার পরে ওমর যদি আল্লাহর দরবারে এত দামি হতে পারে মা, আমরাও চেষ্টা করে হতে পারবো কি পারবো না? পারবো কি পারবো না বলেন তো? এ শোনা আমার বলে না, এ দরদিরা, সেই ওমরের মতো হতে চান কারা কারা? আল্লাহর জমিন একটু হাত তুলে দেখেন তো, কার মতো হবেন? কেন হবেন? আল্লাহ বলেছে তাই। আল্লাহ বলেছে তোমরা যদি বাঁচতে চাও ওমরের মতো হয়ে যাও। আমার মা বলে না, এই যে ওমরের মতো হওয়ার জন্য হাতটা তুললেন, পরে এসেন আপা, ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আমার মা আমার বোনরা, এ দরদিরা, এই যে ওমরের মতো হওয়ার জন্য হাতটা তুললেন রে মা, এই ওমর কি আমল করছিল, কোন আমল কারণে আমার আল্লাহ এত দামি বানাইল? ও ওমরের প্রথম নাম্বার আমল ছিল রে মা, ওমর যেদিন থেকে কলমা পড়েছেন ওই দিন থেকে ওমরের জীবনে আর এক ওয়াক্ত নামাজ কোনোদিন কাজা করে নাই। বলেন সুবহানাল্লাহ। এ সোনার মা বলে, আল্লাহ রাব্বুল আলামিন যে বা যারা হয় নামাজি, আমি আল্লাহ তারপরে রাজি খুশি। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ যদি আমার উপর রাজি হয় খুশি হয়, তাহলে আমাদেরকে কোনো ভয় থাকবে বলেন তো? আমাদেরকে অভাব থাকবে? আমাদের দুনিয়াতেও পাবো পুরস্কার, আখেরাতেও পাবো পুরস্কার। বলেন সুবহানাল্লাহ। এ মা, ওমরের মতো তো হইতে চাইলেন, তাহলে ওমরের জীবনে প্রথম নম্বর আমল ছিলেন ওমর ছাব্বিশ বছর যখন কলেমা পড়লো ওই দিন থেকে ওমরের জীবনে এক ওয়াক্ত নামাজ আর কোনোদিন কাজা করে নাই। বলেন সুবহানাল্লাহ। এ মা, আপনারাও তো ওমরের মতো হতে চাইছেন, চাইছেন না চান নাই? চাইলেন। এই দরদে আজকের পর থেকে ও মা যদি ওমরের মতো হতে চান, হাত তুলেছিলেন, জোর করে তুলেছি আমি, আমি তো জোর করি, আমি কিন্তু বিচার দেই নাই। আজকের পর থেকে যদি আপনি ওমরের মতো হতে চান, আজকের পর থেকে মানে জোহর ওয়াক্ত থেকে, এই জোহর ওয়াক্ত থেকে আপনার আর জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করা যাবে?
করবেন কাজা? এ মা, আজকের পর থেকে ওই এই আজকের জহর থেকে এক ওয়াক্ত নামাজ আর কাজা করা যাবে না। তবে মহিলাদের জন্য দরদি নামাজ একটা একটা নামাজ মাপ আছে, কিন্তু ওই নামাজটা কখনো আপনার পাঁচ দিন বানায় না, সাত দিন বানায় না, সাত দিনকে সত্তর দিন বানায় ফেলেন না। কেননা আল্লাহ তাআলা বলে আছে, তুমি অসুস্থ আছো যত সময় তোমার নামাজ মাপ আছে তত সময়, যে মুহূর্তে তুমি সুস্থ হয়ে যাইবা ওই মুহূর্ত থেকে তোমাকে নামাজ আদায় করা লাগবে। বলেন সুবহানাল্লাহ। এ মা, আপনি যদি ঈশার নামাজের টাইমে যদি দেখেন আপনি সুস্থ হয়ে গেছেন, আমার কথা কি বোঝেন আপনারা? কোন অসুখের কথা কইছি? আমাদের মেয়েলি যে একটা অসুখ আছে দরদি। এ মা, আপনি যদি ঈশার নামাজের সময়, ঈশার আজান দেওয়ার সময় আপনি যদি বাইরে যায় ও দরদি আঙ্গুল দিয়ে আপনি পরীক্ষা করে নিরীক্ষা করে যদি দেখেন যে আপনি অসুস্থ নাই, আপনি ভালো হয়ে গেছেন, আল্লাহ বলেছে বান্দিরে শুনে নাও, যদি ওমরের মতোই হয় জান্নাতে যাইবার চাও রে, তাহলে ওই ঈশার নামাজের টাইমে গোসল করিয়া ঈশার নামাজ আদায় করে নাও। বলেন সুবহানাল্লাহ। ও আমার মা, আমার বলে নাই, এমন আমল কি জীবনে আপনারা করেন? মনে হয় না। কিন্তু আমলকারী মহিলার এর মধ্যে আছে যারা সাত দিনকে সত্তর দিন বানায় নেয়। বলে নাউজুবিল্লাহ, ভুল কথা কইছি। আজ দাম সেদ্ধ করা লাগবে, কাল গল লেপা লাগবে, পরশু কাপড় কাচা লাগবে, তারপর পরের দিন আবার ধান ঝাড়া লাগবে, চাল ঝাড়া লাগবে, ও তারপরের দিন আবার বিয়ে বাড়ির অনুষ্ঠান আছে, নানান রকম সমস্যা যাওয়ার করতে করতে এমা বাইশ দিন হয়ে যায়, তেইশ দিন হয়ে যায়, কয় আবার তো হওয়ার টাইম হয়ে গেল, এইবার হয়ে ভালো হয়ে যায়, তারপরে নামাজ পড়বো। ভুল কথা বলছি বলেন তো? এগুলো হচ্ছে গাফিলতি, এর নাম হলো গাফিলতি। আর আরেকটা নাম হলো, এর নাম হলো গাদ্দারি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আল্লাহর বন্দেগীর জন্য আমাদের বানাইলেন, আর আমরা বাহানা দিয়ে বাহানা দিয়ে দিয়ে আল্লাহর সঙ্গে গাদ্দারি করে নামাজটা পড়ি না। আমরা আল্লাহ বলে বান্দি রে, জেনে নাও শুনে নাও, আমি কিন্তু ছাড় দেই তবে ছেড়ে দেই না। আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমি যেদিন ধরব কষিয়া তোমরা কার কাছে যাইবারে, যাওয়ার কোনো জায়গা নেই, উপায় নাই। তার মানে মা, আজকের পর থেকে ওই একটা মাত্র কারণটা কত সময়, যে মুহূর্তে সুস্থ হয়ে যাবেন ওই মুহূর্তে আপনার নামাজ পড়া লাগবে। এতটুকু টাইমের জন্য আপনার নামাজ মাপ আছে। আর বাদ বাকি যত বড় বিপদ কেন হয়, তুফান কেন হয়, মা মারা যায়, আব্বা মারা যায়, স্বামী মারা যায়, বেটা মারা যায়, বিটি মারা যায়, তারপরেও নামাজ বাদ দেওয়া যাবে না। আমার বাবার বলি না, আমার দরদিরা তাইলে খেয়াল করেন, ও দরদি, নামাজ যদি আপনি বাদ বাদ না দেন, আপনি যদি নামাজ বাদ না দেন, আল্লাহর কাছে প্রিয় হতে পারবেন, আল্লাহর কাছে দামি হতে পারবেন, মানি হতে পারবেন। তার কারণ মা, ওমর আল্লাহর কাছে প্রিয় হয়েছিল প্রথম নাম্বার আমল নামাজের জন্য। বলেন সুবহানাল্লাহ। ওমর ওমরের কিচ্ছু ছিল না, ওমর ছিল দিন দুঃখিনী গরিব মানুষ, কিন্তু ওই সময়কার পালন ছিলেন। ওমরকে শুধু দেখে মানুষ ভয় পাইতে নাই, অথচ ওমরের কিন্তু বাড়িঘর ছিল না, মানে বাড়িঘর, বিল্ডিং বাড়িঘর কিংবা অনেক টাকা পয়সার অনেক এমন কিন্তু ওমর ছিল না। ও দরদি, ওই ওমর যখন আল্লাহর বন্দিগি করা শুরু করলো, ওই নামাজ দেখে আমার আল্লাহ খুশি হইয়া ওমরকে সম্পদ দান করলো। বলেন সুবহানাল্লাহ।
এমা আল্লাহ যদি সম্পদ দেয়, দুনিয়ার কেউ কি ঠেকাতে পারে বলেন তো? পারে না। এ দুর্দি প্রবাদের যে কথা আছে, ভাই মুরব্বী বলে যে আল্লাহ যারে দেয় তারে বলে চালের চালের টিন খুলে তাদের দিয়ে দেয়। আমার মা বলে না, আল্লাহ যারে দেয় অন্তর ভরে দিয়ে দেয়, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি দেয় রে মা, আর বান্দা যদি চুরি করে নেয়, আপনি বলেন তো আল্লাহর দেওয়া বেশি না বান্দার চুরি করা বেশি? আল্লাহর দেওয়াই বেশি। এ দূর খেয়াল করেন, তাহলে আল্লাহ যদি দেয় আমাদের কেউ গ্রহণ করতে পারবে না, আমাদের অভাবটা অভাব টেনে ফেলে দিতে পারবে না। এ মা, এই জন্য এখনো টাইম আছে। ওমরের এত খারাপ ওমর, সেই ওমর যদি আল্লাহর বন্দেগী করিয়া আল্লাহর কাছে পুরস্কার পায় বদরি হয়ে যায়, বড় লোক হয়ে যায় রে মা, শুধু বড় লোক হয়েছিলেন না, এই ওমর আল্লাহর আমল করতে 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 দরদিন আমল দেখি আল্লাহ খুশি হইয়া টাকা পয়সা অর্থ সম্পত্তি দিয়ে দিতেন। এক সময় ওমরকে বানাইলেন অর্ধ পৃথিবীর খলিফা, বলেন সুবহানাল্লাহ। ওমর কি হলেন? অর্ধ পৃথিবীর খলিফা। এমা তার মানে পৃথিবীর মধ্যে অর্ধেক পৃথিবীর রাজা। এমা এখন আমরা তো খলিফা বলা যায় না, খলিফা বললে তো আমাদের খবর আছে, কিন্তু মা এখন আমরা বলি রাজা মশাই। আরে আমাদের রাজা মশাই, আমাদের বড়, আমাদের রাজা, আমাদের দেশের মালিক, আমার এই বাংলাদেশের মালিক, বলে নাউজুবিল্লাহ। আসলে এই দুনিয়ার মালিককে আল্লাহ। অথচ আমাদের মা বানা ফেলে দিয়ে আমাদের দেশের মালিক, আমাদের মা, আমাদের আব্বা, আমাদের খালু, আমাদের ফুপা, বলে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ ডাক বলে আল্লাহ রে, ওমর এত খারাপ ছিলেন, ওমরকে যদি আমি প্রেসিডেন্ট বানাতে পারি, অর্ধ পৃথিবীর রাজা বানাতে পারি, আমি কি তোমাদের বানাবো না বদর দিন? আমার রাজা হওয়ার দরকার নাই, প্রেসিডেন্ট হওয়ার দরকার নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাহার বন্দেগী আমল করার মতো আর দরদি পাড়া প্রতিবাসী গরিব মানুষ যারা আছে তাদের কিছু তাদের তাদের পিছনে কিছু খরচ করার জন্য, ও মাইয়াতিম ঘরে মানুষ করার জন্য, অথবা দিন দুঃখিনী গরিবদের কিছু হাতে তুলে দেওয়ার জন্য এতটুকু যদি তৌফিক আল্লাহ দান করে, এটাই আমরা খুশি, বলেন সুবহানাল্লাহ। না মনে মনে করছেন আবার কোন দোয়া মনে মনে করছেন যে আমরা ধনী হতে চাই, কোটিপতি হতে চাই, আপা আবার কি দোয়া করেন? ও মা, আপনি তো আমি বাবা খেয়াল করেন, আমি দোয়া করবো আপনি ধনী হয়ে যাবেন, কোটিপতি হয়ে যাবেন। কিন্তু মা একটা বার বলেন তো, আমার দোয়ার কারণে ধনী হলেন, কোটিপতি হইলেন, ওই টাকা ওই পয়সা লইয়া আপনি কবরে যেতে পারবেন? পারবেন না। কিন্তু মা আজকে যদি একটা এই যে আমলটা যদি শিখাই দিই, আমলটা যদি আপনারা করেন, এই আমলটা আপনি কবরে নিয়ে যাইতে পারবেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারা আমল চান না অর্থ সম্পদ চান? আমল চাই। এ দরদি মা বলে না, খেয়াল করো মা, ওমর হয়ে গেল অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধেক অর্ধ পৃথিবীর রাজা। আমার মা বোনরা বলেন তো, ওমর রাজা হওয়ার পরে দায়িত্ব বাড়ছে না কমছে? কথা বলেন। এ দরদি আমাদেরও কিন্তু দায়িত্ব থাকে না, আমরা কখন দায়িত্ব পালন করি শোনেন, আমার মা বলে রাগ করেন না, যদি এখন মেম্বারে দাঁড়াই বা চেয়ারম্যানে দাঁড়াই, এ মা অত এলাকার মধ্যে কোন বাড়ির লোক বিপদ আছে, কোন বাড়ির লোক কেমন আছে, আমি খবর নেওয়া শুরু করবো না ভুল কথা বলছি বলেন তো? এ মা যারে কিন্না করে কথা কই না, ও যারা ইলেকশনের আগে তাকেও যায় বলি খালাম্মা কেমন আছেন, খালাম্মা কেমন আছেন, আর বিটি কেমন আছেন, আমার জন্য দোয়া করেন। কিন্তু একবার চেয়ারম্যান হইতে হইতে হতে দেখেন মা, চেয়ারম্যান হওয়ার পরে, ভাইস চেয়ারম্যান হওয়ার পরে, মেম্বার হওয়ার পরে, ও মা আরে দেখি তো ঘৃণা লাগতেছে, কি বাম কি কাপড় পরছেন? ভুল কথা বলছি বলেন তো? ভুল কথা কইছি? এমন মেম্বার হলে, চেয়ারম্যান হলে, ভাইস চেয়ারম্যান হলে আমাদের পা বাড়া যায়, আমাদের দায়িত্ব আর থাকে না। ভোটের আগে দায়িত্ব বাড়ে মানুষের খবর নেওয়া, আর ভোট পুরা গেলে আর কোনো দায়িত্ব নাই বলেন নাউজুবিল্লাহ। এ শোনার মা বলে না, কিন্তু ওমর ছিলেন ওই রকম লোক না। ওমরকে যখন প্রেসিডেন্ট বানানো হলো, অত পৃথিবীর রাজা বানানো হলো, ওমর দিন ভরা খাটনি করে দরদি ভোট করে যাইয়া, দিন ভর খাটা খাটনি করে দরদি, এ দরদি ইউনিয়নের কাজে। ও মা রাত যখন গভীর হয়ে রে মা, ওমর রাতে না বিছানায় পিঠ লাগাই না, বলেন সুবহানাল্লাহ। ওমর বিছানায় পিঠ লাগাই না, ওমর চলে যায় মহল্লায় মহল্লায় টহল দেওয়ার জন্যে। কোন বাড়ির লোক না জানি না খেয়ে আছে, কোন বাড়ির লোক না জানি কোন বিপদে পড়ে আছে, কে না জানি অনাহারি রয়েছে, একটু খবর নেই। আমার রাতের হাতে প্রেসিডেন্ট পাবে না, সাথে সাঙ্গ পাঙ্গ নিয়ে না, ও মা একা একা একটা হারিকেন হাতে আর একটা লাঠি হাতে নিয়ে ওমর রাস্তায় রাস্তায় মহল্লায় মহল্লায় টহল দিতে যায়, বলেন সুবহানাল্লাহ। এ মা এরকম করে টহল দেয় দৈনিক। ওমরের বিবি কান্দার বলে, স্বামী গো সারাদিন খাটনি করছেন, এখন একটু আপনি শুয়ে ঘুমান, আপনার জন্য রান্না করছি, রান্নাটা খায় শুয়ে ঘুমান। বিবি রে, তুমি রান্না করছো আমার জন্য, আমি এই দেশের রাজা, আমি খায় ঘুমাবো। আমার আল্লাহ যদি একবার জিজ্ঞাসা করে ওমর রে, তুই যত সকলের রাজা মানে সকলের মাতা, কে খাইছে কে খাইলে খবর নেওয়ার কথা তোর। এ আমার, তুই ঠিকই খাইলি রে, ঠিকই ঘুমাইলি, আর তোর এলাকাবাসী যদি না খায়া থাকে তাহলে তো তোর রাজাগিরি থাকে চললো না, তোর তো ইমানই দুর্বল হয়ে গেছে, বলে নাউজুবিল্লাহ। এ বিবি খাবার রেখে দাও রে বিবি, আমি পরে এসে খাবার খাবো। আমার মা বলে না, এই কথা বলে ওমর চলে গেছে মহল্লায়। এবার অত মহল্লায় খুঁজতে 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 এমন একটা জায়গায় পৌঁছে গেছে ওমর, যায় দেখে রাত তো বাজে একটা রে মা, এমন তো রাত্রে ঘরে কোন একটা ঘরের মধ্যে টিপ টিপে আলো জ্বলতেছে, টিপ টিপে বাতি জ্বলতেছে। ও মা, ওমর চিন্তা করো, ওই বাড়ি তামাম জানে লোক ঘুমাইছে, ওই বাড়ি আলো জ্বলে তার কারণ কি? নিশ্চয়ই কোনো কারণ আছে। ওই বাড়ি আলো জ্বলতেছে তার কারণ কি? ওমর এই কথা বলিয়া ওই বাড়িতে চলে গেল। ওমর দরজার সামনে বসে পড়লো ওমর। বাড়িওয়ালা কি জানে? বাড়ির কেউ জানে না। ওমর দরজার সামনে বসে পড়ছে, ওমর খবর নেয়, চিন্তা করে আমর চুপ করে আছে। এমন তো টাইমে দরদি দেখা যায় ঘরের মধ্যে দেখে ছোট্ট ছোট্ট বাচ্চারা তিন চার তিনটে বাচ্চা, তিনটে চারটে বাচ্চা মা মা করে ডাক দেয়, মা ও মা খিদে লেগে গেছে মা, আমার রান্না।